إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قال الله تعالى في كلامه المجيد: نون والقلم وما يسطرون. وقال تعالى في آية أخرى: ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون. قال رسول الله صلى الله عليه وسلم: إن دماءكم وأموالكم وأعراضكم أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: كفى بالمرء كذبا أن يحدث بكل ما سمع، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মহান শিক্ষক সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যারা যেখানে ইমানের সাথে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তাআলার দরবারে তাদের সকলের জন্য জান্নাতের সুউচ্চ মর্যাদা কামনা করছি। আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের 68 নম্বর সূরা কলামের প্রথম আয়াত এবং 2 নম্বর সূরা বাকারার 42 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আপনাদের সামনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে আগত অনেক হাদিসের মধ্য থেকে দুটি হাদিস পাঠ করে শোনালাম।
যে আয়াত দুটি আমরা শুনলাম, যে দুটি হাদিস আমরা শুনলাম, সে আয়াত এবং হাদিসের আলোকে আজকে আমরা ইসলামী শরীয়তের আলোকে যে কোনো তথ্য, সংবাদ, প্রচার, প্রসার, বিশ্বাস করা, শেয়ার করা, এগুলোর ব্যাপারে শরীয়তের নির্দেশনা কি, শরীয়তের বক্তব্য কি, ইমানদার হিসেবে আমাদের এক্ষেত্রে কেমন দৃষ্টিভঙ্গি লালন করা উচিত, কোরআন এবং হাদিসের আলোকে আমরা সে বিষয়গুলো জানার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা যে দুটি আয়াত শুনলাম, আগে আয়াতের অর্থগুলো জেনে নেই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের 68 নম্বর সূরা কলমের শুরুতেই বলেছেন, নুন ওয়াল কলামি ওয়ামা ইয়াসতুরুন। আল্লাহ তাআলা প্রথমে নুন একটা অক্ষর বলেছেন। পবিত্র কোরআনে এরকম বেশ কিছু বিচ্ছিন্ন হরফ আছে, আমরা মোটামুটি সবাই জানি। আলিফ লাম মিম, আলিফ লাম রা, ইয়াসিন, তাহা, কফ, এরকম হলো নুন। এগুলোর বিশেষ কোনো ব্যাখ্যা বিশ্লেষণ পৃথিবীর কোনো মুফাসসিরই চূড়ান্তভাবে বলতে পারেন না, বলেন না। এজন্য শিক্ষা গ্রহণের দৃষ্টিকোণ থেকে এই অক্ষরগুলোর সাথে আমাদের তেমন কোনো দায়বদ্ধতা নাই, সেগুলোর প্রতি শুধু ঈমান আনতে হবে। যেহেতু এগুলো আমরা বুঝি না, এটার মধ্যে বিশেষ কোনো পরিষ্কার কোনো বার্তা এটার মধ্যে নাই, করণীয় অথবা বর্জনীয় কোনো বার্তা এটার মধ্যে নাই, এজন্য এটা ঈমান আনতে হবে, এতটুকুই যথেষ্ট। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, এবং কলমের কসম, কলমের কসম এবং কলম যা লিখে তার কসম। আল্লাহ তাআলা বলেছেন কলমের কসম করেছেন, আল্লাহ তাআলা কলমের কসম করেছেন, শপথ করেছেন।
আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রথম সৃষ্টি করেছেন কলম। আল্লাহ তাআলা কলম সৃষ্টি করে কলমকে বললেন উক্তুব, লিখো। কি করো? লিখো। কলম বলল মাযা আক্তুব, কি লিখব? আল্লাহ তাআলা বললেন যে সৃষ্টির আদি অন্ত সব লিখতে থাকো। সুবহানাল্লাহ। সব লেখার পরে কলম থেমে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন জাফফাল কলম, কলম শুকিয়ে গেছে, অর্থাৎ কলমের কাজ আল্লাহর দরবারে শেষ। সুবহানাল্লাহ। পৃথিবীতে লেখালেখির গুরুত্বপূর্ণ একটা মাধ্যম হলো কলম। গুরুত্বপূর্ণ একটা মাধ্যম কি? কলম, অর্থাৎ লেখার যন্ত্র যেটা দিয়ে লেখা যায়। এখন তো ডিজিটাল যুগ হওয়ার কারণে কলমের চাইতে মানে টাইপিং, কম্পিউটারের টাইপিং, সেটাও একটা হাত চালানো লেখালেখির কাজ। মানুষ পরস্পর পরস্পর যত তথ্য আদান প্রদান করে, এই তথ্য আদান প্রদান করার মাধ্যমগুলো হলো লেখা অথবা বলা, লেখা অথবা বলা। পত্র পত্রিকা, সাহিত্য, ম্যাগাজিন, এগুলো সব লেখালেখি। এটা কলম দিয়ে লিখুক আর ডিজিটাল সিস্টেমে লিখুক, অর্থাৎ এটা লেখা। আল্লাহ তাআলা এই কলমের কসম করেছেন। কলমের কি করেছেন? কসম করেছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা মুখ দিয়ে কথা উচ্চারণ করে থাকি। আল্লাহ তাআলা এই মুখের ব্যাপারেও বলেছেন। আয়াতটা আমাদের জানা না থাকলেও অর্থ বা এটার মূল কথা আমরা সবাই জানি। 50 নম্বর সূরা কাফ আয়াত নম্বর 18 আল্লাহ তাআলা বলছেন মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা যেই কথাই তার মুখ দিয়ে বের করে না কেন, সেই কথাকেই রেকর্ড করার জন্য আল্লাহর পক্ষ থেকে সংরক্ষক রয়েছে। সুবহানাল্লাহ। সব রেকর্ড হচ্ছে, সব কি হচ্ছে? রেকর্ড হচ্ছে। তাহলে লেখালেখির মাধ্যমে কোনো মতামত, চিন্তা ভাবনা, দৃষ্টিভঙ্গি প্রচার প্রসার করা, এটা আল্লাহ তাআলা লেখার ব্যাপারে কলমের কসম করেছেন। মুখের কথার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন রেকর্ড করছেন।
আরেকটি আয়াতের মর্ম আমরা সবাই জানি, আয়াতও জানতে পারি, আয়াত না জানলে এটার মর্ম জানি, মূল কথা জানি। 36 নম্বর সূরা ইয়াসিন আয়াত নম্বর 65, আল্লাহ তাআলা বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলছেন, আজকের এই দিনে আমি মানুষের মুখের মধ্যে তালা লাগিয়ে দিব কিয়ামতের দিনে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত আমার সাথে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এবং তারা যা কিছু করেছিল তাদের পা সাক্ষ্য দিবে, তাদের পা সাক্ষ্য দিবে। অর্থাৎ মানুষের মুখ ছাড়া অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো কথা বলা শুরু করবে। যখন মানুষের হাত যখন মানুষের বিরুদ্ধে হাসরের ময়দানে সাক্ষ্য দিবে, মানুষের পা যখন মানুষের বিরুদ্ধে সাক্ষ্য দিবে, তখন অপরাধীরা ক্ষিপ্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা 41 নম্বর সূরা হামিম আস-সাজদার 21 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, অপরাধীরা তখন নিজেদের চামড়া হাত পাকে বলতে থাকবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। ক্ষিপ্ত হয় তারা হাত পা চামড়াগুলোকে বলতে থাকবে, লিমা শাহিদতুম আলাইনা, কেন তোমরা আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? দুনিয়াতে তো তোমাদেরকে কথা বলতে দেখিনি, আজকে কিভাবে তোমরা কথা বলছো? তখন হাত পা সবকিছু বলবে, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ তাআলা অন্য সকল কিছুকে কথা বলার শক্তি দিয়েছেন, আজকে সেই আল্লাহ তাআলা আমাদের হাত পাকে কথা বলার শক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে মানুষ যা কিছু করে সবকিছু রেকর্ড হচ্ছে, মুখের মাধ্যমে হোক আর লেখার মাধ্যমে হোক, অথবা ডিজিটাল সিস্টেমে হোক, অনলাইন সিস্টেম। আমি দুইটা শুরুতে আয়াত তেলাওয়াত করেছিলাম, তার মধ্যে একটা আয়াতের অর্থ বললাম, আরো অতিরিক্ত দুইটা আয়াত প্রাসঙ্গিক বললাম। শুরুতে আরো একটি আয়াত তেলাওয়াত করেছিলাম, দ্বিতীয় আয়াত যেটা 2 নম্বর সূরা বাকারা আয়াত নম্বর 42। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা জেনে শুনে সত্যকে গোপন করে সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ করো না। সত্যকে মিথ্যার সাথে কি করো না, মিশ্রণ করো না। আল্লাহ তাআলা এটাকে সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ করা, অর্থাৎ একটা ধূম্রজাল সৃষ্টি করা, মিথ্যা তথ্য দিয়ে কাউকে ঘায়েল করা, অথবা সত্য মিথ্যার সংমিশ্রণ ঘটিয়ে মানে অসৎ উদ্দেশ্য বাস্তবায়ন করা, এটা আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছে। কি ঘোষণা করেছে? হারাম ঘোষণা করেছে, কবিরা গুনাহ ঘোষণা করেছে, অপরাধ ঘোষণা করেছেন। কিন্তু আমাদের মুসলিম সমাজের অন্যদের কথা বাদ, অমুসলিমদের কথা বাদ, আমরা যারা মুসলিম, আমরা যারা এই কথা চিন্তা করি জীবনের সকল কর্মকাণ্ডের হিসাব আল্লাহর কাছে দিতে হবে, এই চিন্তা বিশ্বাস আমাদের যাদের আছে, আমরা যারা মুখে স্বীকার করি যে পরকালে সব কিছুর জবাবদিহি করতে হবে, অথবা আমাদের অন্যান্য কাজে কর্ম বোঝা যায় যে আমরা মোটামুটি আখেরাতকে মানি, এরকম যারা আমরা আখেরাতকে মানি, পরকালকে মানি, এমন চিন্তা আমরা যারা করি, আমাদের অনেকেও জেনে না জেনে বিভিন্ন মিথ্যা তথ্য ছড়ানোর সাথে আমরা সম্পৃক্ত। মিথ্যা তথ্য ছড়ানোর সাথে আমরা সম্পৃক্ত। বিশেষ করে অনলাইনের এই যুগে ব্যাপক আকারে সত্য মিথ্যার মিশ্রণ, বিভিন্ন ধরনের আজগুবি, ভুল জিনিস, মিথ্যা জিনিস আমরা ছড়ানোতে সংযুক্ত থাকি, থাকি কিনা? হ্যাঁ, শুধু কি বেনামাজিরা থাকে নাকি নামাজিরাও থাকে? নামাজিরাও থাকে। দেদারছে। এই ব্যাপারে আসলে শরীয়তের নির্দেশনা আছে কিনা, শরীয়তের এই ব্যাপারে কোনো বিশেষ মানে এটা কতটুকু করা যাবে, কি করা যাবে, কি করা যাবে না, এই ব্যাপারে শরীয়তের নির্দেশনা আছে কিনা? আছে, শরীয়তের নির্দেশনা আছে। আমি যে দুটা আয়াত বললাম সহজ সরল অর্থ, আমরা পরে কিছু এটার ব্যাখ্যা বিশ্লেষণের দিকে যাব। দ্বিতীয়ত হলো, দুইটা হাদিস বলেছিলাম, দুইটা হাদিসের একটা হাদিস আমাদের সবার খুব পরিচিত, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। ওই হাদিসটা আরবি না জানলে আমরা অর্থ অনেকেই জানি। কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট, সে যা শুনে তাই প্রচার করে বেড়ায়, যা শুনে তাই প্রচার করে বেড়ায়, এটাই মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট, আর কিছু লাগবে না। শুধু সে যদি এতটুকু বলে বা এটা তো আমার কিছু না, আমি অন্য থেকে শুনছি এজন্য আমি বলছি, এই অন্য থেকে শুনে যে ব্যক্তি বলা শুরু করলো, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তিও মিথ্যুক হওয়ার জন্য যথেষ্ট। পরে যেটা হাদিসের অনুবাদ বলতেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে তিনি বললেন, আজকের এই মাসটা কি মাস? সাহাবীগণ বললেন, আমরা চুপ থাকলাম, আমরা তো জানি এটা জুলহাজ মাস। ভাবলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো এই মাসের নতুন কোন নাম বলবেন। ফাসাকাতনা ওয়া যানান্না আন্নাহু সায়ুসাম্মিহি ইসমান বিগাইরি ইসমিহি। আমরা ভাবলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় এই মাসের নতুন কোনো নাম করবেন। তো আমরা চুপ থাকার কিছুক্ষণ পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা কি জুলহাজ মাস নয়? সাহাবীগণ ভাবতেছেন তো আমরা যেটা ভাবছি মাস তো এটাই বললেন, নতুন তো কিছু বলেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আজকের এই দিনটা কোন দিন? সাহাবীগণ চুপ থাকলেন, ভাবলেন যে নতুন কোনো নাম বলবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজ কি ইয়ামুন নাহার নয়, কোরবানির দিবস নয়? এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকের এটা কোন শহর? সাহাবীগণ চুপ থাকলেন, যে ভাবলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন কোনো নাম বলবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা কি মক্কা নগরী নয়? তো আগের মতোই মক্কা নগরী, জুলহাজ মাস, ইয়ামুন নাহার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মক্কা নগরী, এই জুলহাজ মাস, এই কোরবানির দিন যেমনভাবে আল্লাহ তাআলার কাছে সম্মানিত কিয়ামত পর্যন্ত, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম হারামুন আলাইকুম কাহুরমাতি ইয়াউমি হাযা। এই মক্কা নগরীতে এই মাসে রক্তপাত ঘটানো, কাবার আঙ্গিনার ইজ্জত নষ্ট করা, এটা যেমনভাবে হারাম, কিয়ামত পর্যন্ত তোমাদের কারো অবৈধভাবে রক্ত ঝরানো, কারো সম্পদের উপর আঘাত করা, কারো ইজ্জতের উপর আঘাত করা, মক্কা নগরীতে রক্তপাত ঘটানো যেরকম ভয়ঙ্কর অপরাধ, কারো সম্পদ ইজ্জত নষ্ট করা তেমন অপরাধ। কথাকে বুঝে আসছে কিনা? মানুষের ইজ্জত নষ্ট করাটা তেমন অপরাধ। এই ইজ্জত নষ্ট করার বর্তমান যে সিস্টেম, সেই সিস্টেমটা হলো তথ্য সন্ত্রাস। কি সন্ত্রাস? তথ্য সন্ত্রাস। এই ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে মুমিন হিসাবে, কারণ আমাদের প্রতিটা কাজের জবাব আল্লাহর কাছে দিতে হবে। তথ্য সন্ত্রাস। তথ্য সন্ত্রাস মানে কি? সন্ত্রাস মানে কি? সন্ত্রাস মানে হলো অবৈধভাবে অন্যায়ভাবে কাউকে আতঙ্কিত করা, কাউকে বিপদগ্রস্ত করা, কারো ক্ষতি সাধন করা, এগুলো হলো সন্ত্রাস। এগুলো কি? কেউ যদি জোর করে কারো থেকে চাঁদা নিয়ে নেয়, তাহলে এটা একটা সন্ত্রাসী কার্যক্রম। কেউ যদি কাউকে অন্যায়ভাবে আঘাত করে, তাহলে এটা একটা সন্ত্রাসী কার্যক্রম। ঠিক একইভাবে কেউ যদি কারো অবৈধভাবে কারো ইজ্জতের উপর যদি আঘাত করে, যে অপরাধ সে করে নাই ওই অপরাধ যদি তার উপরে চাপিয়ে দেয়া হয়, তাহলে সেটা হলো তথ্য সন্ত্রাস।
কি সন্ত্রাস? তথ্য সন্ত্রাস। এই তথ্য সন্ত্রাসগুলো কি দিয়ে হয়ে থাকে? ওই যে বললাম, লেখালেখির মাধ্যমে, কথার মাধ্যমে, কাজের মাধ্যমে। এই তো এ তিন বাহিরে তো আর, এ তিনটা সিস্টেমের বাহিরে তো আর কোনো সুযোগ নেই। হয় কথা হবে, না হলে কাজ হবে, না হলে কি হবে, লেখালেখি হবে। এই জন্য আমাদের এগুলোতে অনেক বেশি করে সিরিয়াস থাকা উচিত, সিরিয়াস থাকা উচিত। প্রতিটা কথার জবাবদিহিতা আল্লাহ তাআলা নিবেন, প্রতিটা লেখনের জবাবদিহিতা আমাদের নিবেন। দেখেন, আমাদের সমাজে একটা ভুল কথা প্রচলিত আছে, আপনারা অনেকে জানতে পারেন, এগুলো আপনাদের দোষ না, আমাদের সমাজে এগুলো প্রচলিত হয়ে গেছে। কি প্রচলিত আছে? যে কলমের কালি শহীদের রক্তের চাইতে পবিত্র। শুনছেন এরকম কথা? শুনেন এরকম কথা যে কলমের কালি শহীদের রক্তের চাইতে পবিত্র? এটা একটা ডাহা মিথ্যা কথা, ভয়ঙ্কর মিথ্যা কথা। এবং এই মিথ্যা কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে চালিয়ে দেওয়া হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে আমাদের সরকারিভাবে যে বই ছাপানো হয়, বইয়ের পিছনে পর্যন্ত লাগিয়ে দেওয়া হয়েছে কলমের কালি শহীদের রক্তের চাইতে পবিত্র, আল হাদিস। নাউজুবিল্লাহি মিন যালিক। ডাহা মিথ্যা কথা। কলমের কালি শহীদের রক্তের চাইতে পবিত্র। যেই কলম দিয়ে আল্লাহর বিরুদ্ধে কুৎসা রটনা করা হয়, যেই কলম দিয়ে রাসূলের বিরুদ্ধে কুৎসা রটনা করা হয়, যেই কলম দিয়ে সত্যকে মিথ্যা বানানো হয়, মিথ্যাকে সত্য বানানো হয়, সেটাও তো একটা কলম, সেটাও তো একটা কি? এই যে মিথ্যা, যে চুরি, দুর্নীতি, ঠকবাজির কলম যে কাজ করতেছে, এ শহীদের রক্তের চাইতে পবিত্র? কত ভয়ঙ্কর কথা, ভুয়া কথা এগুলো। তো এগুলো সমাজে প্রচলিত, সমাজে কি প্রচলিত। তবে কলমের কি আছে? দায় আছে। কলমের কি আছে? দায় আছে। দায়টা কি? দায়টা হলো ওই যা আমি করছি আল্লাহ তাআলা সে কলমের কসম করেছেন, সবগুলোকে আল্লাহ তাআলা কি করছেন? মানে রেকর্ড করছেন। আল্লাহ তাআলা কলমের কসম করেছেন। এখন দেখেন, এগুলোর ক্ষেত্রে আমরা বিভিন্নভাবে সত্য মিথ্যার মিশ্রণ ঘটিয়ে বিভিন্ন ধরনের অপকর্ম চালানো হয়, অপকর্ম চালানো হয়। আর এখন তো আরেকটা হলো, ইয়াং যারা তারা জানে, মুরব্বীরা জানার কথা না, এখন হলো এআই এর যুগ। কিসের যুগ? এআই, জানেন এটা? এ মানে হলো আর্টিফিশিয়াল, I মানে হলো ইন্টেলিজেন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তা। এআই এর মাধ্যমে এখন আমার মতো করে ছবি দিয়ে, আমার মতো করে ডিজাইন করে, আমি ঠিক যেভাবে বক্তব্য দিচ্ছি ঠিক এভাবে বসে এই মসজিদের সিনারিতে আমি বক্তব্য দিচ্ছি, মূলত আমি এখানে নাই, এই আইয়ের মাধ্যমে এটা আছে, করা যায়। যারা একটু সচেতন তারা এটা বুঝতে পারে। আমাদের মুরব্বী শ্রেণীর মানুষ অনেক ক্ষেত্রে এগুলো বুঝে না। এই আই দিয়ে একজন আরেকজনের বিরুদ্ধে মিথ্যা একটা বানাইয়া দিছে, আর আমার না বুঝা মুসলমান সমাজ সমানে শেয়ার মারতেছে। সমানে কি মারতেছে? শেয়ার মারতেছে, বুঝে না। আমার একজনে দেখাচ্ছে যে ওই যে ইরান আর ইয়াতে ইসরায়েল যখন যুদ্ধ লাগলো, মিসাইল মারতেছে, মিসাইলের মধ্যে আমাকে দেখাচ্ছে, মিসাইলের মধ্যে এক লোকের বেঁধে মিসাইল মারতেছে। তা আমার দেখা বলতে, দেখছেন কিভাবে সম্ভব? আমি বললাম এটা তো ভুয়া মিসাইল, একটা হাজার হাজার কিলোমিটার গতিতে যায়, এটার মধ্যে মানুষ একটা বাইন্ধা দিবে।